যেই জিনিসটা যত বেশি আল্লাহ রসুলের মহব্বত হবে, যে কাজের মধ্যে আশকে রসুলই থাকবে, সেই কাজটা কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। কথা বুঝতে পেরেছেন? আমি একটু করে উদাহরণ দিই। যেমন অনেক হাদিসের গ্রন্থ আছে, শত শত হাদিস গ্রন্থ, কিন্তু বুখারী শরীফ বললে গোটা দুনিয়া চিনে কিনা? হুজুর, বুখারী শরীফ বললে গোটা দুনিয়া চিনে কেন? আচ্ছা, আমার নবীর অনেক সাহাবায়ে কেরাম আছে, কিন্তু হযরত বেলাল হাবশী বললে উনি তেমন কোনো খলিফাও ছিলেন না, নবীর খলিফা নাই, কিন্তু আমার নবী বেলাল হাবশী বললে গোটা দুনিয়া চিনে। কারণ কি? কারণ বেলাল হাবশী নবীর এশকের উপর ফানা ছিল। বলেন সুবহানাল্লাহ। অনেক সাহাবায়ে কেরাম ছিল, সিদ্দিক আকবরের মাকাম সবার উপরে। বলো কারণ কি? বলো সিদ্দিক আকবর নবীর এশকের উপর ফানা ছিল। তাহলে দেখেন খেয়াল করে, যেই মানুষের এশকে রসুল যত বেশি হবে, ওই মানুষের মর্যাদা আল্লাহর দরবারে তত বেড়ে যাবে। তো আপনি আসেন এবারে সাহাবায়ে কেরামের পরে তাবিনদের কাছে আসেন, অনেক তাবি আছে, আপনারা তাবির নাম বললে চিনবেন না। হ্যাঁ, অনেক বড় বড় তাবি আছেন। হযরত ইমাম কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ বিন আবি ওয়াক্কাস, এরকম বড় বড় তাবিনরা আছেন, আপনি নাম বললে চিনবেন না, কিন্তু হযরতে ওয়াইসুল করনী বললে গোটা দুনিয়া চিনে। তিনি সাহাবী না, তিনি তাবি। যারা তিনি নবীকে দেখেন নাই, নবীর যুগের ঠিক, কিন্তু তিনি সাহাবায়ে কেরামকে দেখেছেন, তিনাকে তাবি বলা হয়। হুজুর, ইমাম ওয়াইসুল করনীকে কেন চিনে? বলে তিনি আশকে রসুলের মধ্যে ফানা ছিলেন। এভাবে আসেন আর সামনের দিকে আসেন, তাবিনদের পরে তবে তাবিন, তবে তাবিনদের পরে মুহাদ্দিসিনে কেরাম। সেখানে যদি আপনি মুহাদ্দিসিনে কেরামের কদমে আসেন, তখন দেখবেন ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, এখানে ইমাম তাহাবি, বড় বড় মুহাদ্দিসিনে কেরাম আছে। হুজুর, আমরা সবাইকে চিনি না, আমরা ইমাম বুখারী বললে গোটা দুনিয়া চিনে। কারণ কি? এই ইমাম বুখারী আপনার এত দাম কেন? বলে আমি বুখারী শরীফ লিখেছি, আমার 16 বছর লেগেছেন, আমি গোটা পৃথিবী ভ্রমণ করে করে হাদিস সংগ্রহ করেছি। শুধু তাই নয়, আমি সবগুলো হাদিস নিয়ে রসুলের পাকের রওজায়ে পাকে গিয়েছি। আমি এখানে 4400-র উপর হাদিস বুখারী শরীফের মধ্যে লিখেছি। বলে একটা হাদিস লেখার জন্য আমি গোসল করেছি, গোসল করে আমি জুব্বা গায়ে দিয়েছি, মাথায় পাগড়ি পরেছি, আতর লাগিয়েছি, সুরমা লাগিয়েছি, এরপর আমি 2 রাকাত নামাজ পড়েছি। নামাজ পড়ে সরাসরি আমার নবীকে জিজ্ঞেস করেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি ইমাম বুখারী একটা হাদিস লিখেছি, আমি বুখারীর মধ্যে লিখতেছি, রাসূল আপনি রোজায়ে পাক থেকে বলেন এটা আপনার হাদিস কিনা, যদি আপনি বলেন আমি লিখবো, না হয় লিখবো না। আমার নবী রোজায়ে পাক থেকে জবাব দিলেন, এই বুখারী, এই ইমাম বুখারী, এটা আমি নবীর হাদিস, তুমি লেখো। তো দুনিয়ার মুহাদ্দিসিন কেরাম হাদিস লিখেছেন, কিন্তু ইমাম বুখারী আশকে রাসূলের উপর ফানা হয়ে হাদিস লিখেছেন। এই জন্য গোটা দুনিয়া ইমাম বুখারীর জন্য পাগল হয়ে গিয়েছে।
আজকে কারো ঘরের মধ্যে বুখারী শরীফ পড়ালে দোয়া কবুল হয়ে যায়। এভাবে আস্তে আস্তে যদি আপনি সামনের দিকে চলে আসেন, হ্যাঁ, সৈয়দ আহমদ শাহ সিরিকোটিকে জিজ্ঞেস করেন, ও সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, আপনার আগে আপনার পরে বাংলার জমিনে অনেক উলামায়ে কেরাম পীরানে তরিকত বড় বড় মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, কিন্তু আপনার জামিয়ার এত সুনাম কেন, এত সুনাম খ্যাতি কেন? বলে দুনিয়ার উলামায়ে কেরাম এরা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, ঠিক আছে, দ্বীন জিন্দা করার জন্য, কিন্তু আমি সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, আমি যখন বাঁশখালী ইশাকের কিলার মধ্যে গেলাম, আমি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী যখন টান দিলাম, দরুদ শরীফ পড়তেছে না। তখন যখন দরুদ শরীফ পড়তেছে না, আমি চিন্তা করলাম, এই আমাকে এমন একটা কাজ করতে হবে, বাংলার জমিনে কিয়ামত, আজকে আমি যদি দরুদ শরীফের ওয়াজ করি, তাহলে মাহফিল শেষ হয়ে যাবে, মানুষ চলে যাবে, কিন্তু কিয়ামত পর্যন্ত দরুদ শরীফের মুস্তফার শান মান জিন্দা রাখার জন্য একটা স্থায়ী বুনিয়াদ দিতে হবে। বলে আমি এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া দিয়েছি কমপ্লিট এশকে মুস্তফার উপর। এবং দেওয়ার পরে আমি রসুল পাককে জিজ্ঞেস করেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি জামিয়া দিচ্ছি মসলকে আলা হযরতের উপর, রসুল এই মাদ্রাসা কিভাবে জিন্দা থাকবে? বলে সৈয়দ আহমদ, তুমি চিন্তা করিও না, কিয়ামত পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ টাকা পয়সা দিক বা না দিক, এই জামিয়া জিন্দা থাকবে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এজন্য জামিয়ার বুনিয়াদ হয়েছে এশকে রসুলের উপর, যেটার বুনিয়াদ এশকে মুস্তফার উপর হয়, এটা গোটা দুনিয়ার মধ্যে প্রসিদ্ধ লাভ করে, এটা জিন্দা হয়ে যায়। সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি 1961-তে ইন্তিকাল করেছেন, 61 সালে ইন্তিকাল, কিন্তু জামিয়া জিন্দা। সুবহানাল্লাহ বলেন না।